আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবুজ বাংলা হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ হাসান। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখেন, আজকে মানে আজকে বলতে না, প্রতিদিন যে পরিমাণ গরম পড়তেছে, গরমের কারণে কিন্তু মুরগি স্ট্রোক করতেছে। এখানে একটা আজকে মুরগি মারা গেছে, তো অনেক কষ্ট লাগছে, কারণ এগুলো ডিমের জন্য করতেছি। তো যতটুকু কষ্ট আমি না পাইছি, তার থেকে বেশি কষ্ট আমার আব্বু পাইছে, কারণ আমার আব্বু সৌদি আরব প্রবাসী। প্রবাস থেকে যে টাকাগুলা দেয় এখানে ইনভেস্ট করছি। তো এখানে যদি আমি একটা কিছু ভালো কিছু না করতে পারি, তাহলে কিন্তু এখানে আমি মানে সফল না হতে পারলে কিন্তু আমার আব্বুও মানে প্রবাসেই থাকতে হবে, দেশে আর আসতে পারবে না। তো আজকে মূলত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো চালের উপরে যে সিস্টেমটা দেখতেছেন, এগুলো হচ্ছে স্প্রে করে দিতেছে চালের উপরে। এটা হচ্ছে মোটরের মাধ্যমে স্প্রে করে দিতেছে। তো এটা হচ্ছে আপনার কন্ট্রোলারের মাধ্যমে এই স্প্রেগুলো কন্ট্রোল করে। যদি অতিরিক্ত তাপমাত্রা বেশি হয়, এটা অটোমেটিক আপনার চালু হয়ে যাবে। তাপমাত্রা যদি কমে যায় তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো দেখেন, এখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো এখন চালটাও আপনার পুরোপুরি ভিজছে। তো দেখেন, এখানে কিন্তু যে চালটা আছে এটা কিন্তু পুরোটাই খালি। তো সেই কারণে গরমটা কিন্তু বেশি লাগতেছে। তো এই গরমের কারণে মুরগি কিন্তু আপনার স্ট্রোক করতেছে। এখন কিন্তু সময় আপনার 11টার মতো। তো এই সময় আপনার এত গরম, তো মুরগি যদি স্ট্রোক করে তাহলে তো আপনার পুরো খামারই আপনার আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি চালের উপরে উঠছিলাম। তো দেখেন নিচে মুরগিগুলা যে অবস্থা, এটা হচ্ছে আপনার বাহিরের জায়গাটা। তো বাহিরের যে জায়গাটা, এটা হচ্ছে আপনার একটা কাঁঠাল বাগান। এই কাঁঠাল বাগানের নিচে এগুলাকে ছেড়ে রাখি, কারণ শেডের ভিতরে যে পরিমাণ গরম, তো যথেষ্ট পরিমাণ আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনার বালু দিয়েছি লিটার ওপর, মানে যথেষ্ট পরিমাণ আপনার মুরগিগুলাকে ম্যানেজমেন্ট করে আমরা ভালো রাখার চেষ্টা করতেছি। তো মুরগিগুলা আপনার এতদিন ঠিকই ছিল, তো হঠাৎ করে আপনার এই সমস্যা। দেখেন মুরগিগুলা কিন্তু গরমে কিন্তু বৈশা রয়েছে। তো এই সমস্যা যদি হয় তাহলে কিন্তু আপনার পুরো খামারই আপনার নষ্ট হয়ে যাবে।
তো গরমের থেকে বাঁচার জন্য দেখেন আমরা কিন্তু যে লিটারটা আছে লিটারটা আপনার বালু দিয়েছি পুরোটা, আগে কিন্তু আমরা তুষ দিয়েছি। তো তুষের যেটা আছে এটা হচ্ছে ওই সাইডে, ওইখানের মুরগিগুলো আমরা বিক্রি করে দিছি, ওইগুলো মাংসের জন্য করা হয়েছিল। তো মোটামুটি বাহিরের যে জায়গাটা এটা কিন্তু অনেক ঠান্ডা আছে, তো সেই কারণে মুরগিগুলো আপনার এখনও টিকে আছে। বর্তমানে গরমের কারণে কিন্তু মুরগিগুলা মানে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। তো উপরে কিন্তু আমরা ফ্যানও দিয়েছি, ফ্যান দিয়েছি, পাশাপাশি আমরা স্প্রেও করে দিতেছি। তো তারপরও দেখা যাইতেছে যে মুরগি আমরা নষ্ট হইতেছে। তো স্প্রেটা আপনার দেখেন করার পরও আপনার কিন্তু একটা মুরগি আপনার নষ্ট হয়ে গেছে। মানে বর্তমানে যে পরিমাণ গরম, আপনারা আরও আপনার ভালো রাখতে হলে আপনার দুপুর টাইমে আবার ঘাস দিতে হবে, পানির সাথে আমরা রেনাসি দিতে হবে, 2-3 বার দিনের বেলায় আপনার পানি চেঞ্জ করে দিতে হবে, যেহেতু গরম হয়ে গেলে পানিটা আর খায় না মুরগি। তো আজকের ভিডিও আপনার এই পর্যন্তই, আর ভিডিও বড় করব না। তো গরম থেকে বাঁচার জন্য এগুলো আপনারা করতে পারেন, কারণ না হলে কিন্তু মুরগি আপনার স্ট্রোক করে মারা যাবে, মুরগি আপনার বেশি ইয়ে হলেও কিন্তু সমস্যা হবে। তো এদিকে প্যারেন্টসগুলো যেই এখানে হচ্ছে ডিম পারে এগুলাতে, এগুলো এখন 11টা বাজে, তো সে কারণে এত আপনার ডিম পারে না, এখন এখন বসবে, এগুলো ডিম পারতেছে, তো আর বাকিগুলো বসবে আস্তে আস্তে। তো দেখেন গরমের কারণে কিন্তু বালুর নিচে বাতি মুরগি আপনার আশ্রয় গিয়ে বসে থাকে। তারপরে আপনার দেখা যায় যে মুরগি বেশি পানি খায়, তো পানিটা বেশি বেশি চেঞ্জ করে দিতে হয়। এত গরমের মুরগি আপনার হাঁপিয়ে যায়। তো আপনারা অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা গরমটা থেকে সেভ রাখতে হলে আপনার দুপুর টাইমে রেনাসি দিবেন, ঘাস দিবেন বা সবজি দিবেন, যেমন পাতাকপিও দিতে পারেন। তো আমার আব্বু একজন সৌদি আরব প্রবাসী, আমার আব্বুর ইচ্ছা এবং আমার ইচ্ছা এই খামারটা করা। তো এখানে কিন্তু যত সব টাকা আছে আমার আব্বুই সব টাকা দিয়েছে, তো এখানে আমি ইনভেস্ট করেছি। তো একটা যদি ভালো কিছু করতে পারি তাহলে কিন্তু দেশে একটা ভালো কিছু যদি করা যায় তাহলে কিন্তু আমার আব্বু দেশে এসে কিছু একটা করতে পারবে। কারণ বিদেশের যেই বর্তমান পরিস্থিতি, সবারই কিন্তু পরিস্থিতি ভালো না। দেশে কিন্তু আপনার মোটামুটি যদি করা যায় এটা কিন্তু অনেক লাভজনক। এই টাইগার মুরগিটা আপনার 18 মাস ডিম দেয় এবং এই বীজ ডিমটা আপনার বেশি রেটে বিক্রি করা যায়।
এগুলো আপনার বাচ্চার রেটও বেশি, মানে সব দিক দিয়ে সুবিধা আছে। এগুলো কিন্তু ওজনও তাড়াতাড়ি আসে মুরগিগুলোর। তো আপনারা যদি কারো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার তিতাস থানার বাতাকান্দি বাজার, দুলুদ্দি মাসুমপুর গ্রাম। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।